ভিডিও অন করাতে মামুনি আমার দিকে একদমই তাকাচ্ছে না। দাদা বাড়ি এসে তো সে অনেক খুশি, তার অনেকগুলো বোন পেয়ে গেছে, বোনগুলোর সাথে সে অল টাইম খেলাধুলা করে। তো আমি তাকে ডাকতেছিলাম, মেয়ে তো আমার দিকে তাকাবেই।
না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।
দেন।
দাদা বাড়িতে এসে মেয়ে এই রুম থেকে ওই রুম আর ওর বোনদের সাথে যে কি পরিমাণ মজা করতেছে তাই দেখে তো খুবই ভালো লাগতেছিল। ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা তো একদমই খারাপ। এদিকে আমার শাশুড়ি মা রান্না করতেছে গরুর মাংস, আর আমি এদিকে আমি বাসায় আসলেই সবাই আমার হাতে রোস্ট খেতে চায়। তো আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করেছি। তো আমার জালে এখানে তারা ছেলে মেয়েদের খাবার খাওয়াচ্ছে। তো আমরা এদিকে আমি আয়াতকে বলছিলাম, আয়াত তুমি খাবা?
ছিল।
আর আয়াত বলতেছে না, সে আমার হাতে খাবে না, সে বাবার হাতে খাবে। দৌড়াদৌড়ি করতেছিল, ও অনেক বেশি খুশি। আর এদিকেই তো আমি গোসল টোসল করে এসেছি, এসে চুলগুলো ছেড়ে দিয়েছি। বাহিরে আজকে অনেক রোদ ছিল, খুব সহজে আম সত্ত্ব হয়ে গেছে। এই আম সত্ত্ব আমার মেয়ে তো অনেক পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে। তো আমার হাতে আম সত্ত্ব আজকে সবাই খাবে। তো এইদিকে আমি এটা করা শেষে মাংসগুলো একটু বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে। গতকালে আমার শাশুড়ি মা কিনে নিয়ে আসছে ব্রয়লার মুরগি দিয়ে, যেহেতু রোস্ট খাবে। আমার সেজু জায়ের মেয়ে বলতেছে, চাচি আম্মা আমি তোমাকে ভিডিও করে দিই। তো ওই ভিডিও করতেছিল, পরেক্ষণে আর কি দেখলাম। তো যাই হোক, এদিকে আমি মাংসগুলো ছোট করে নিয়ে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, এরপর ভেজে নিব, তারপর রান্না করব।
হ্যাঁ, ভাবি পোলাও চড়াই দেন।